Welcome friends, প্রথমে আমরা দেখেছিলাম শিক্ষা দপ্তর থেকে টেট নিয়ে রিভিউ করার জন্য নবান্নে আবেদন করা হয়েছিল। তারপরে আমরা বেশ কিছুদিন আগে দেখলাম যে নবান্ন গ্রিন সিগন্যাল দিয়েছে এবং কালী পুজো, ভাতৃদ্বিতীয়া এই সমস্ত মেটার পর রিভিউ করা হবে। এটা ছিল শেষ আপডেট পশ্চিমবঙ্গের পক্ষ থেকে। সিএন নিউজের পক্ষ থেকে যে আপডেটটা সামনে আসছে এবার, সেটা আমি একটু শেয়ার করছি। সেখানে যেটা বলা হচ্ছে, টেট নিয়ে রিভিউ করার অনুমোদন অবশেষে পাওয়া গেছে, এমনটা এই নিউজ চ্যানেলের দাবি। এবং তারপরে যেটা বলছে, সূত্রের খবর অনুমোদন দিয়েছেন মুখ্যমন্ত্রী। এখন এনাদের এই সূত্রের খবরটা কোন সূত্র সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কিন্তু এনারা যেটা বলতে চাইছেন যে মুখ্যমন্ত্রী অবশেষে অনুমোদন দিয়েছেন সুপ্রিম কোর্টের যে টেট সংক্রান্ত রায় তার বিরুদ্ধে রিভিউ করার। এবং কতদিন সেটাও এখানে বলা হচ্ছে, দু তিন দিনের মধ্যে রিভিউ পিটিশন ফাইল। তার মানে দু তিন দিন বলতে আজকে সোমবার, আগামীকাল মঙ্গলবার, তাহলে সোম মঙ্গল বড়জোর বুধ, এর মধ্যেই রিভিউ পিটিশন ফাইল হয়ে যাবার কথা এই নিউজ চ্যানেলের তথ্য অনুযায়ী। এবার দেখা যাক এই দু তিন দিন অপেক্ষা করার পর রিভিউ পিটিশন পশ্চিমবঙ্গের পক্ষ থেকে ফাইল করা হয় কি না। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।